আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১০২ পৃষ্ঠার উত্তরটি, নমুনা উত্তরটি আমি করব। আর এখানে বলা হয়েছে তোমাদের বেঞ্চের উপর বইগুলোর একের পর এক সাজিয়ে একটি উঁচু পিলারের মতো তৈরি করো। এবার ছবির মতো স্টিলের রুলার, তক্তা বা অন্য যে কোনো লম্বা ও চ্যাপ্টা জিনিস বইয়ের গায়ে হেলান দিয়ে রাখো। একটা পানি ভরা বোতল বা অন্য কোনো ভারী বস্তু কিছু দিয়ে বেঁধে ঢাল বেয়ে টেনে তোলার চেষ্টা করো। বস্তুটিকে এমনিতে সোজা উপরের দিকে টেনে তুলতে গেলে যতটা বল প্রয়োগ করতে হয় তার চেয়ে কি কম লাগছে নাকি বেশি? কেন এমনটা হয় বলতে পারো? বন্ধুদের সাথে সাজিয়ে গুছিয়ে ছোট আকারে উত্তরটি লেখো। এখন আমি নমুনা উত্তরটি তোমাদের বলবো। বস্তুটি সোজা উপরে তুলতে বেশি বল প্রয়োগ করতে হয়েছিল, যা ছিল টেনে তোলার চেয়ে কঠিন। কিন্তু বস্তুটি টেনে তোলার সময় অল্প বল প্রয়োগ করতে হয়েছিল, যা সরাসরি উপরে তোলার চাইতে সোজা। এবার ১০২ পৃষ্ঠার অপর নমুনা উত্তরটিও আমি করে দিব। সেটি হচ্ছে, এবার বইয়ের উচ্চতা কমিয়ে ঢালের উচ্চতা কমিয়ে আনো, কিংবা আরেকটু লম্বা তক্তা দিয়ে ঢালের দৈর্ঘ্য বাড়িয়ে নাও। এখন একইভাবে আবার ভারী বস্তুটা টেনে তোলার চেষ্টা করো। আগের চেয়েও কি ওজন কম লাগছে না বেশি? নোট দাও। নমুনা উত্তর: বইয়ের উচ্চতা কমিয়ে আনলে বা তক্তাটা লম্বা করলে বস্তুটি আগের তুলনায় কম ভারী লাগছে, অর্থাৎ বস্তুটি আগের চাইতে হালকা লাগছে।